শিরোপার পানে ছুটছে ইংল্যান্ড, ছুটছেন দলের অধিনায়ক হ্যারি কেইন। বর্ণিল এক ক্যারিয়ারে কখনোই ট্রফি জেতা হয়নি ইংলিশ গোল মেশিনের। টটেনহাম হটস্পারের হয়ে একের পর এক গোল করেছেন, হয়েছেন লিগের সেরা গোলদাতাও। দলকে টেনেছেন নিঃসঙ্গ শেরপার মতোই। কিন্তু ট্রফি ক্যাবিনেটটি খালি পড়ে রইল কেইনের। সাফল্যের নেশায় গিয়েছেন জার্মান ক্লাব বায়ার্ন মিউনিখে। হ্যারি কেইনের ক্যারিয়ারের গল্পটা বদল হলো না এখানে এসেও। গোল করেছেন, লিগের শীর্ষ গোলদাতাও হয়েছেন। কিন্তু জাবি আলোনসোর বায়ার্ন লেভারকুজেনের উত্থানের পর্বে বায়ার্ন মিউনিখ থেকেছে শিরোপা শূন্য। হ্যারি কেইনের সামনে এখন হাতে আছে জাতীয় দলের হয়ে ইউরো জেতার সুযোগ। কিন্তু সেই সুযোগেও এসেছে ধাক্কা। কোয়ার্টার ফাইনালে ইনজুরিতে পড়েছেন কেইন। নিজ দলের কোচ গ্যারেথ সাউথগেটের সঙ্গে সংঘর্ষে ইনজুরিতে পড়েন এই স্ট্রাইকার। কোয়ার্টার ফাইনালে সুইজারল্যান্ডের ম্যানুয়েল একানজির সঙ্গে ধাক্কা লাগে কেইনের। এরপর ভারসাম্য ধরে রাখতে পারেননি ইংলিশ এই ফুটবলার। ইংল্যান্ড বেঞ্চের কাছে এই ধাক্কার পর কোচ সাউথগেটের সঙ্গে আরেক দফায় সংঘর্ষ হয় তার। এরপরই পড়ে যান ইংলিশ বেঞ্চের কাছে থাকা বিজ্ঞাপনী বোর্ডে। ধাক্কা লাগার পর কেইনকে সেখানেই কিছুক্ষণ বসে থাকতে দেখা যায়। তার উরুতে চোট লাগে। চিকিৎসক পরীক্ষা করে দেখার পরেই সাউথগেটকে জানানো হয় সেই ম্যাচে আর খেলার অবস্থায় নেই কেইন। এরপরই কেইনের বদলি হিসেবে নামেন আইভান টনি। কেইনের চোট কতটা গুরুতর সে বিষয়ে ইংল্যান্ড শিবির থেকে এখনও কিছুও জানায়নি। প্রতিযোগিতার আগেই এক দফা চোট পেয়েছিলেন তিনি। শুরুতে 100% ফিট ছিলেন না, এখনও তিনি পুরোপুরি ফিট নন। এরই মাঝে সুইসদের বিপক্ষে চোটের পর সেমিফাইনালে ইংলিশ অধিনায়ক খেলতে পারছেন কিনা সেটি নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। যদিও কেইন নিজে আশাবাদী খেলার ব্যাপারে। সুইজারল্যান্ডের ম্যাচের পর জানিয়েছেন পায়ের ক্র্যাম্প এবং ব্যথায় ভুগছেন তিনি। মাংসপেশির এমন চোট থেকে সেরে 3 দিনের মাঝেই হ্যারি কেইন পুরোপুরি ফিট হবেন এমন কিছু হওয়ার সম্ভাবনা বেশ কম। সেক্ষেত্রে আইভান টনির দ্বারস্থ হতে পারেন কোচ সাউথগেট। বিগত 2 মৌসুম ধরে ব্রেন্টফোর্ডের হয়ে দুর্দান্ত পারফরমেন্স উপহার দিয়েছেন টনি। আছেন আর্সেনালের মতো বড় ক্লাবের রাডারেও। ব্রেন্টফোর্ড তারকা গেল মৌসুমে খুব একটা সময় মাঠে থাকতে পারেননি। এর আগের মৌসুমে 35 ম্যাচে পেয়েছিলেন 21টি গোল। হ্যারি কেইনের বিকল্প হিসেবে তাকে বিবেচনা করতেই পারেন সাউথগেট। এছাড়া তার হাতে রয়েছে জেরড বোয়েন কিংবা অলি ওয়াটকিন্সের মতো নামী স্ট্রাইকাররা। তবে সব কিছু শেষে হ্যারি কেইনকেই দলে পেতে চাইবেন সাউথগেট। হালকা অস্বস্তি আর চোট নিয়ে এবারে ইউরোতে সেমিফাইনাল পর্যন্ত এসেছেন এই ফুটবলার। ক্যারিয়ার সবচেয়ে বড় দুই ম্যাচ কেইন হয়তো মিস করতে চাইবেন না। Nahiyan Arefin, on field.